বেচারা সকাল থেকে না খেয়ে টায়ার্ড হয়ে গেছে।
ম্যাডাম পুরো ইমোশনাল হয়ে গেছিল। মন ভরেনি, মন ভরেনি।
সবাই জিজ্ঞাসা করছে এগুলো কি, সবাই প্রত্যেকে জিজ্ঞাসা করছে।
মরা মানুষটারই মারো।
আমরা পেয়ে গেছি গণেশ পুজোর প্রসাদ, গণপতি বাপ্পা মোরয়া।
আমার ভয়েস শুনতে পারবে না
তো আমরা এখানে ওয়েট করছি ট্রেনের জন্য, তাই তো?
একদম। বুনো বুনো লাগছে না পুরো?
এই আমার কি সুন্দর লাগছে আজকে,
আমার জঙ্গলি জঙ্গলি লাগছে।
আমার সুন্দর লাগছে না?
তোমার গেট আপ তো এখন চেঞ্জ হয়ে গেছে আগের থেকে।
এটা আমাকে হৃদয় কিনে দিয়েছে। সো আমরা হচ্ছে নৈহাটি পৌঁছে গেছি, কিন্তু যেহেতু এখন বাজে 2:30, সো মন্দির বন্ধ হয়ে গেছে। তো আমরা এখন কোথায় যাচ্ছি?
ফেরিঘাটের কাছে
ফেরিঘাটের ওখানে যাচ্ছি। ওখানে আমরা 1.5 ঘন্টা ওয়েট করব, দেন মন্দির আবার ওপেন হবে। তো এটা তোমাদের নিউজ দিদি যারা জানো না, তারা হচ্ছে নৈহাটি বড় মায়ের মন্দির 2:30 থেকে 4টে অবধি বন্ধ থাকে। তো অবশ্যই সেই টাইমটা দেখে এসো। আমরা পুরো ওই টাইমে এসে পড়েছি, মানে এখন বাজে 2:30, তাই তো?
আমাদের বেরোনোর টাইম ছিল কটায়?
আমাদের বেরোনোর টাইম ছিল সকাল 10টায়, আমি বেরিয়েছি 1টায়। তাহলে তো
সারা রাস্তা আমি বসে রয়েছি ওর জন্য, 3 ঘন্টা বসে থেকে থেকে থেকে।
আমার আজকে প্রচন্ড কাজের চাপ ছিল, তো কাজগুলো মিটিয়ে এসেছি যাতে বড়মার কাছে এসে আমার কোনো মানে কাজের চাপ না থাকে, যে আমি শান্তিতে যেন পুজোটা করতে পারি, এই জন্য লেট করে এসেছি। তো যাই হোক, আমি রিক্সাতে উঠেছি অনেকদিন পরে। রিক্সা না রিক্সা, রিক্সা কি বলে গো?
ভ্যান
হ্যাঁ জবই হোক, আমরা এখন যাচ্ছি, দেখি কোথায় যাই। আর ওখানে ওয়েট করতে হবে। অ্যান্ড বাই the way, এখানে আমি নিয়ে এসেছি আমার প্লে বাটন, দুটোই নিয়ে এসেছি। একটা আগেই পেয়েছিলাম, যেটা এখন আনবক্সিং করা হয়নি। ভাবলাম দুটো একবারে পুজো করে নিয়ে যাই মায়ের কাছ থেকে। কেমন লাগছে?
আমাকে না তোমাকে,
এই জামাগুলো কি ভালো গো, এখানের কালেকশনগুলো।
তাই না?
আর জুডিও যাবো আজকে, নৈহাটি জুডিও আছে।
কোথায় কোথায় যাবে?
কালকে আমার একজনে বলেছিল যে কাস্টমার নিয়ে যাবে আজকে, নিয়ে যেতে হবে না আজকে।
10টার সময় বেরোনোর কথা ছিল, এখন তার না 3 ঘন্টা লেট।
এখানে পুজো কমপ্লিট করে কিছু খাবো এখান থেকে, খেয়ে তারপরে আমরা শপিং করতে যাবো।
তুমি
এই দেখো ফাইনালি দর্শন হলো। আমি ভাবলাম হয়তো দর্শন হবে না আমার। তো যেহেতু মন্দির বন্ধ, তো আমরা টিকিট কেটে নিয়েছি এখানটায়, দেখি কি আছে। প্রথমবার আসলাম আমরা এখানে। তো 4টের সময় ওপেন হবে, 4টের সময় ওপেন হবে।
ওই যেখানে মাটি তুলেছি ওইখানে না এই মাটির ভেতরে?
এখানে আমরা 1.5 ঘন্টা ওয়েট করব। তো বসার জায়গা কই রে, কি গরম হৃদয়, বসবো কোথাও একটা, গরম লাগছে প্রচন্ড।
বলো, এ তুমি কি দেখছো ওইদিকে?
উফ কি গরম, মানে একটা ছায়া জায়গায় একটাও ফাঁকা নেই, মানে ছায়া যেখানে যেখানে আছে।
সো এখানে এসে দেখছি সব দেব আর দেবী, আমার এসে ভাল লাগছে না।
তুমি এক্সপেক্ট কি করো পার্কে কি হবে?
একটু বসে গল্প।
কিন্তু খুব গরম লাগছে। আমি জীবনে এখানে আসিনি পার্কটাতে, তো জাস্ট আমরা 1.5 ঘন্টা টাইম পাস করতে এসেছি।
হ্যাঁ আমি এসছি।
আমরা বসেছি পুরো রোদে, মানে একটা ছায়া জায়গা অ্যাভেলেবেল নেই গাইজ, সব বুকিং। আমরা পুরো রাস্তার সাইডে রোডে বসে আছি, দেখতেই পারছো। স্যার দাঁড়িয়ে আছেন, কারণ এখানে ও বুঝতে পারবে না, ও বুঝতে পারলে ওকে রোদ লাগবে।
পিছনে তুমি যেভাবে দেখালে ওই তুমি যেটা
আমি ফাঁকা একটুখানি ছায়া আছে সেখানে আমি বসেছি।
মরা মানুষটারই মারো। সে থাকতে থাকতে এতটা বোরিং লাগছে, ভাবছি এখানে জলে গামছা পরে নেমে যাবো মাছ ধরতে।
বৃষ্টি পড়ছে রে,
দেখো কি সুন্দর সুন্দর মাছ, দেখো কি মাছ বলতে পারবো এখানে?
মাছ দেখাচ্ছে, হায় ভগবান, বৃষ্টি পড়ছে সেটা দেখাও লোকজনকে।
কি মাছ বলো তো ওখানে?
জানি না, গরম লাগছে প্রচন্ড আমার।
ওঠো এখান থেকে, ওই সাইডে বসি, ওইখানে বসি, চলো।
উঠে বসবো কোথায় তোমার মাথায়? ওদের কাপল ঠাপালের মধ্যে গিয়ে বসবো আমরা।
ফাইনালি একটা ফাঁকা জায়গা পেয়েছি আমরা। তাই কি করছো কি তুমি?
বলো কেন
কি করছো?
কি করবো?
কোনো কাজ বাজ নেই নাকি গো? ভালো লাগে না, বোর হচ্ছ না?
তুমি পাশে থাকলে কোথা দিয়ে টাইম কেটে দেয় আমি জানি না। দেখো তখন দেখেছি কটা বাজে।
আরে দয়, ইম্পর্টেন্ট কথা শোনো, দিন দিন কিউট হয়ে যাচ্ছে তুমি।
হ্যাঁ বলো, বলবো তো। কে সেটা আবার কি জিনিস খায় না আমাকে?
Handsome boy, handsome, handsome boy. শুয়ে পড়েছো কেন?
ঘুম পাচ্ছে।
বেচারা সকাল থেকে না খেয়ে টায়ার্ড হয়ে গেছে। আহারে, একটু ঘুমিয়ে নাও একটুখানি, মাসাজ করে দাও মাথায়। আমি একটা ফাঁকা জায়গা পেয়েছি, এখানে চলে এসেছি। এদিকে দেখো, বেশি দেখাবো না, এদিকে লোক আছে, দেখা যাচ্ছে না হৃদয়, চাপ নিও না ওদিকে। তো এখন বাজে 4:45, 4:45 না 8:30। তো এখন আমরা বেরোচ্ছি, কারণ ওর একটা ফ্রেন্ড আছে এখানে, তাকে কল করে শুনলো যে এখন ভিড়টা একদমই নেই, তো আমরা গিয়ে ডিরেক্ট পুজো করতে যাবো।
তোমার কাছ থেকে ডালা নিচ্ছি।
ফার্স্টে ডালা নেবো, তো তোর ডালা ঢালাতে বারণ করেছে যে আমরা গিয়ে ভিডিও করতে পারবো।
হ্যাঁ, আমার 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 ফ্যান্সরা যারা বেশি তারা চিনতে পারবে ওকে। আমার ছোটবেলার দোস্ত। তো ফাইনালি আমরা ডালা নিয়ে নিলাম। তো এখন যাচ্ছি পুজোর ওইখানে।
রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে। একটা শাড়ি নিয়েছি মায়ের জন্য এখানে।
আসো, বড় ফোন নেবে নাকি?
তো আমরা এবার টিপ করে নিচ্ছি, আমিও করে নিয়েছি গাইস। আর এখানে আমাদের ডালাও রেডি। তো চলো এবার ভেতরের দিকে যাই।
ফাইনালি আমাদের পুজো করলাম। তো এখন আলতা সিঁদুর এখানে রেখে যাচ্ছি মাকে। তো পুজো হয়ে গেল ম্যাডাম।
হ্যাঁ, পুজো কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো। সবাই জিজ্ঞাসা করছে এগুলো কি, সবাই প্রত্যেকে জিজ্ঞাসা করছে, ব্রাহ্মণ মশাই সঙ্গে জিজ্ঞাসা করছে।
মন ভরেনি, মন ভরেনি। হ্যাঁ, ব্রাহ্মণ মশাই চিনতে পেরেছে তোমাকে।
তাই উনি পাশের জন্য আর একজনে বলছে এগুলো কি, এগুলো কি, সবাই জিজ্ঞাসা করছে এগুলো কি।
হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছে। তো চলো
পাশে বেরিয়েছি যখন মন্দির থেকে।
চলো তাহলে আমাদের প্রসাদটা প্যাক করে নিয়ে তারপর স্টেশনে গিয়ে কথা হচ্ছে। পুজো টুজো দিয়ে টিয়ে ভাতের হোটেল খুঁজছিলাম, তো কোথাও পাইনি। তো লাস্টে ম্যাডাম নিয়ে এসে কি সারাদিন পরে ভাত খেলাম। সারাদিন পরে মানে ভাত বলতে কি খাবার খেলাম কিছু। তো ভাতের হোটেল খুঁজছিলাম, তো কোথাও পাইনি।
এখন পাওয়া যাবে না, বিকাল হয়ে গেছে না,
তো এখন আবার ওনাকে কালকে বলেছিলাম জুডিওতে নিয়ে যাবো, এখন না নিয়ে গেলে কি বলো,
জানা পড়েগা
না নিয়ে গেলে কি হবে? বাড়ি যাই?
যুদ্ধ।
না না, বাড়ি যাই, বাড়ি যাই, ট্রেন আসছে এখন, ট্রেন আছে, চলো চলো বাড়ি যাই, জুডিওতে যাবো না।
কি হয়েছে, কেন মন খারাপ করছো? হ্যাঁ আমাকে বকালে ঝগড়া করবার জোরে কও।
না।
কালকে ভিডিও শেষ করতে ভুলে গেছি বলো।
বলছি ঢোকার আগেই ফুচকা, ঢোকার আগেই ফুচকা, বলছি ঢোকার আগেই ফুচকা। মানে আগে যে মানুষ ফুচকা নাকি পছন্দ করতো না, আর এখন দেখলে লোভ সামলাতে পারে না।
বাত তো সহি হ্যায়।
তো কালকে ইন্ট্রো দিতে ভুলে গেছি, সমস্যা হয়ে গেছিলো কালকে,
ইন্ট্রো করতে ভুলে গেছে, লাস্টে ভিডিও এন্ড করতে ভুলে গেছে।
এন্ড করতেও ভুলে গেছিলাম। তো কালকে তো শেষ করতে পারিনি, আজকে একটা নতুন ব্লগে এসেছি, নতুনভাবে একই ব্লগ নতুনভাবে এসেছি। তো চলো অনেক কিছু আছে দেখা যাক, আস্তে আস্তে খেও।
আমরা আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও শুট করতে এসেছি, বাট পুরো পার্ক জলে ডুবে গেছে। তাহলে পার্কের টিকিট কেন দিল আমাদের? আমাদের তো বলতে পারতো যে জলে ডুবে আছে ভেতরে। 70 টাকাতে টিকিট কেটে এসেছি আমরা, বাট পুরো পার্ক জলে ডোবা, মানে কোনো জায়গা নেই এখানে। কিন্তু তাও এত লোক কি করে এসেছে বুঝতে পারছি না। এই ভিডিওটা করবো কোথায় তাহলে দাঁড়িয়ে? এই যেখানে আগের দিন করেছিলাম ওই জায়গাটা যাই, এই পাশটা সাইডটাতে।
সে দেখছি। হ্যাঁ হ্যাঁ, নামো নামো, এখানে নামো।
হ্যাঁ, ঢোকার সঙ্গে সঙ্গেই শুরু হয়েছে বারিশ, প্রচন্ড পরিমাণে। তাও এই দেখো, আমরা ঢুকলাম আর 1 সেকেন্ডে বৃষ্টি হলো। আর আমাদের দেড় ঘন্টা টাইম, দেড় ঘন্টা পরে কিন্তু পার্কটা বন্ধ হয়ে যাবে। তো আমাদের ভিডিওটা করতে হবে, একটা ইম্পর্টেন্ট ভিডিও শুট করতে এসেছি। বাট তো আমাকে এই বিস্কিট কিনে দিল, এখন বসে বসে খাচ্ছি আর আমরা বৃষ্টি দেখছি। বৃষ্টি দেখেছো? বৃষ্টি কোনোদিনও দেখে নাও আজকে মন ভরে।
না, আজকে ভিডিও করতে এসেছি যেখানে একটা পার্কে এসে দেখি পুরো গঙ্গা যমুনা সরস্বতী সব এক জায়গায়,
পুরো গঙ্গা হয়ে গেছে এখানটায়, কিন্তু লোক কম নেই, দেবাদেবীরা এর মধ্যেই চলে এসেছে। যেমন আমরা এসেছি, আমরা এসেছি তো কাজে, অবভিয়াসলি সবাই কাজেই এসছে।
পুরো জল আছে। না আবার কি ভাববে, দেখো স্ট্যান্ড লাইট মাইক।
আরে হ্যাঁ, এই কন্টেন্টটা হয়তো আমার চ্যানেলে পোস্ট হয়ে গেছে, যাও দেখে আসো এস রয়েস লাইফস্টাইল চ্যানেলে। একটা ইন্টারেস্টিং টপিক, যেটা মোস্ট রিকোয়েস্টেড টপিক, যে সম্পর্ক কি, প্লাস ব্রেকআপ হওয়ার কারণ কি, এভরিথিং।
তো চলো আজকে এই ভিডিও বেশি বড় করবো না আমি, মানে এই আজকের দিনের টপিকটা বেশি বড় করবো না, কালকের টপিক আছে সেগুলো দেখেছো।
তো আমাদের সেই ইম্পর্টেন্ট ভিডিও শ্যুট করা কমপ্লিট অ্যান্ড আমি অনেক ইমোশনাল হয়ে গেছি। আমি চাইনি, আমি বাড়ি থেকে ভেবে এসেছিলাম যে আমি এমনিতে কদিন ধরে আমার মন মেজাজ ভালো ছিল না বিষয়টা নিয়ে, কিন্তু বাড়ি থেকে বলে এসেছিলাম প্রণাম করে ঠাকুরকে যে আমি যেন ইমোশনাল না হই, যেন সব বলতে পারি, কিন্তু তাও আমি বলতে বলতে ইমোশনাল হয়ে যাচ্ছি। সো কী হয়েছে স্যার?
ব্যাগ খুঁজে পাচ্ছি না। ওই
কি ব্যাগ? মাইকের ব্যাগ? ঠিক আছে, তুমি কই না, আমি কিছু ড্রেস নিয়ে এসেছিলাম প্রমোশন ভিডিও করার জন্য, কিন্তু করতে পারিনি এখানে, কারণ হচ্ছে যে এখানে সব জায়গায় জল জমে গেছে। দেখো, এটা তো পুকুর দেখালাম আমি, কিন্তু ওই পাশটা জল জমে গেছে। আর যেখানে আমি ড্রেস চেঞ্জ করি বাথরুমে, অনেকে জিজ্ঞেস করো যে এখানে এসে ড্রেস চেঞ্জ করো কোথায়, পার্কে এসে শ্যুট করো, বাথরুমে করি। সো ওই কারণেই হলো না আজকে শ্যুটটা করা, বাড়ি গিয়ে করতে হবে। আর এখানে সমস্ত কিছু প্যাক করছে। ওই কী করছো?
ব্যাগে ঢুকি না, মাইকের বক্স সব নিয়ে এসেছি আমি এখানে, সব শ্যুট করে এই যে স্ট্যান্ড আমাদের ডান, এখন পার্ক বন্ধ হয়ে যাবে।
তো কি কি ভিডিও হয়েছে খুব ইন্টারেস্টিং, আমার সঙ্গে সম্পর্ক কি, কতদিনের রিলেশন কি কি, সমস্ত কিছু আজকের ভিডিওতে বলে দেওয়া হয়েছে, তোমরা গিয়ে দেখে আসো। ও বলতে বলতে ম্যাডাম পুরো ইমোশনাল হয়ে গেছিলো। ইমোশনাল মানে কি বলবো, ওকে মানে সামলাতে আমার যতটা টাইম ভিডিও করতেছে তার থেকে বেশি টাইম লেগেছে ওকে সামলাতে। ওকে নিয়ে এত টোল, এত বাজে কমেন্ট, তোমরা ভিডিও গেলে সত্যি আশা করি যদি মন থেকে দেখো বা মন থেকে দেখার চেষ্টা করো, বোঝার না চেষ্টা করে যদি মন থেকে দেখারই, তাহলেই বুঝতে পারবে।
বোঝো, মন থেকে যদি বোঝো তাহলে ঠিক, তাহলে বুঝবে যে একটা মেয়েদের এগুলো কত এফেক্ট করে। যাই হোক, সব বলে লাভ নেই, এখন চলো, লেট হয়ে গেছে প্রচুর। কালকে তুমি কি আমায় জুডিও নিয়ে গেছিলে?
গিয়েছিলাম
আমরা জুডিওতে গিয়ে এমন ঝামেলা করেছি, রাগ করে চলে এসেছি। আমি হচ্ছে বিশাল রাগী, ও হচ্ছে খুব শান্ত, মানে এরকমই হয়, রাগী মেয়ের পার্টনার একটা শান্ত ছেলে হয়, এটা একদম সত্যি।
আমি,
আমি খুব রাগী, আমি রেগে গেছিলাম, তো আমি কোনো শপিং করিনি, জাস্ট একটা জিনিস কিনেছি, কিনে নিয়ে চলে এসেছি বাড়িতে, তো জন্য কোনো ব্লগ করা হয়নি। তো ওই জন্য আজকে বেরোলাম, ভাবলাম কি, আর আমাদের ঘোরা মানে বিঘা যেন কি লং ড্রাইভ। এই যে আমরা বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে, কেমন লাগছে? কেমন লাগবে?
কেমন লাগবে
এখন আজকে আমি দুপুরে লাঞ্চ করার টাইম পাইনি ভিডিও করার জন্য, তো আমি ভাবছি কিছু ও খাওয়াবে বলছে, কি খাওয়াই দেখি, আমি যাই। কি খাওয়াবে?
Chicken roll.
Chicken roll আমার খুব ভালো লাগে। সো চলো, এখন বিরিয়ানি খেতে ইচ্ছা করছে না, তো ভালো লাগছে না।
রোজ রোজ মশলাপাতি আর ভালো লাগে না। তো দেখো আমার একটা বিরাট আনন্দ হচ্ছে, বিরাট খুশি হচ্ছে, মানে শান্তি পাচ্ছি। ম্যাডাম গাড়ি চালাচ্ছে, ম্যাডাম।
ও মা গো, আমি চালাই না।
হ্যাঁ 6 মাসে 9 মাসে একদিন।
না, যখন ওর আমি বুঝি যে ওর টায়ার্ড হচ্ছে, হাত ব্যথা করছে, হাতটা এরম এরম করে সব সময়, তখন আমি বুঝি যে আমাকে বলছে যে তুমি এবার চালাও না। ও বলে না কিন্তু
ওর গাড়ির অ্যাক্সিলেটারের তারটা প্রচণ্ড কষা, ঠিক করতে বলে, আমার শুধু বলে তুমি ঠিক করে নিয়ে আসো, তুমি ঠিক করে নিয়ে আসো, তুমি বোঝো, তুমি গাড়ি সম্বন্ধে বোঝো, তুমি ঠিক করে নিয়ে আসো।
এই মানেটা কি আমি জানি না।
আমি ভাই টাইম পাই না তো বেশি একটা, যে কখন করবো সেটা বলো তুমি।
আরে কোনো ব্যাপার নয়,
ওনার নাকি এতে সুবিধা হয়ে গেছে, ওটা আরো কত ইজি হয় জানো।
আরে আমার একটা অভ্যাস হয়ে গেছে, যার যার অভ্যাস হয়ে যায়, এটা হচ্ছে কথা।
চলো চলো এখন আমরা রোল নিয়ে এসে রোল খাচ্ছি।
হুম আমরা চিকেন রোল খাবো, কিন্তু এখন কোথায় অ্যাভেলেবেল পাইনি আমরা। এগ রোল
তো এই ব্লগ আজকে এইখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়।
এখানে শেষ।
আর অবশ্যই তোমাদের একটা কথা বলি, যে যারা তোমরা এতদিন ধরে এত কোশ্চেন করছো, সব কোশ্চেনের অ্যান্সার দেখে আসো এস রয় লাইফস্টাইল, হয়তো সবার ভুল ধারণাটা অবশ্যই ভাঙবে। থেকে নিলিবিলি টাইমে দেখো, আমি বলবো নিলিবিলি টাইমে শান্ত মাথায় দেখবে। চলো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।